ব্রিফিংটি এটি হচ্ছে যে আমাদের উত্তরা বিভাগে পশ্চিম থানাধীন যে এলাকা, ৫ নম্বর সেক্টর, ১৩ নম্বর সেক্টর, ১৪ নম্বর সেক্টর, ৭ নম্বর সেক্টর, এই এলাকাটি ছিনতাইকারী চক্র অভিনব কৌশলে তারা ছিনতাই করত, যেটা স্বাভাবিকভাবে যে ছিনতাই হয় সেটির থেকে একেবারেই ভিন্ন। তো সেই চক্রটিকে আমরা গ্রেপ্তার করেছি। গ্রেপ্তার করে আমরা নগদ টাকা উদ্ধার করেছি এবং আমরা এই ছিনতাই কাজে ব্যবহৃত যে মোটরসাইকেল সেটিও আমরা আটক করেছি। তো আমাদের ছিনতাই এই যে অভিনব কৌশলে ছিনতাই হচ্ছিল, এটি প্রথম এই ধরনের একটি ঘটনা ঘটে ১৫ জুলাই। ১৫ জুলাই ৩টার দিকে একটি ঘটনা ঘটে ৫ নম্বর সেক্টরে 9B রোডের ওখানে একটা ছিনতাই ঘটনা ঘটে, ১৫ লক্ষ টাকা ছিনতাই হয়। তার পরবর্তীতে আরেকটি ঘটনা ঘটে আপনার ১৮/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে। এই ঘটনাটি ঘটে আপনার গাউসুল আজম এভিনিউতে। এই ঘটনা ১০ লক্ষ টাকা ছিনতাই হয়। এভাবে আপনার ২৬/৮-এ একটি ২৬/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে আরেকটি ছিনতাই ঘটনা ঘটে। ১/৯/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে আরেকটি ছিনতাইয়ের ঘটনা ঘটে। তারপরে আপনার ১৮/৯-তে এসে আরেকটি ছিনতাই ঘটে। ওখানে যে ১৩ নম্বর ১৪ নম্বর সেক্টর হচ্ছে মিনা বাজার, ওটা একটু বড় ২০ লক্ষ টাকা ইসলামী ব্যাংক থেকে তুলে রিক্সায় আসছিল। ওই মোটরসাইকেল এরা ছিনতাইকারীরা মোটরসাইকেল যোগে গিয়ে ছিনতাই করে টাকার ব্যাগটা সো মেরে ছিনতাই করে নিয়ে গেছে। এভাবে পরবর্তীতে ৩০/৯-তে আর একটি ঘটনা ঘটে আপনার এরকম ছিনতাই। তারপরে ১০/৬ ৬ অক্টোবরে আরেকটি ঘটনা ঘটে। এভাবে ৬০টি ছিনতাইয়ের ঘটনা ঘটে। আমরা এই ছিনতাই চক্রকে ধরার জন্য আমরা দিন রাত নিরলস পরিশ্রম করে আমরা দেখেছি যে এই ছিনতাইয়ের ঘটনাটি একেবারেই অভিনব। আমরা এখানে একটি পরবর্তীতে একটা চৌকস আমাদের একটা উত্তরা পশ্চিম থানার অফিসারদের নিয়ে একটি চৌকস ছিনতাই প্রতিরোধ টিম গঠন করি। আমরা এখানে এসি, এডিসি, বিশেষ করে আমরা এসি জোন যে সাদ্দাম, ওকে হেড লিডার করে এবং আমরা প্রতিনিয়ত এটাকে মনিটরিং করে আমি নিজে আমরা এই ছিনতাইকারী চক্র গ্রেপ্তারের জন্য আমরা দিনরাত কাজ করে যাই। আমরা সিভিলে লোক রেখেছি, একটা টিম করেছি, করে বিভিন্নভাবে এই সিভিল টিম আমাদের কখনো রিক্সা চালিয়েছে, কখনো দারোয়ানের কাজ করে বসেছিল, কখনো ধরেন উবার বা পাঠাও চালকের ভূমিকায় কাজ করেছে, বিভিন্নভাবে কাজ করে এই চক্রটি গ্রেপ্তার করার আমরা চেষ্টা করেছি। চেষ্টা করে আমরা শেষে আমরা সফল হলাম যে এই যে চক্রটি গত 14 তারিখে আমাদের এই যে ছিনতাই প্রতিরোধ টিম আমাদের যে রবীন্দ্র সরণির ওখানে 3 নম্বর সেক্টরের রবীন্দ্র সরণির ওখানে দুটি মোটর সাইকেলকে দেখে তাদের যে তিনজন ওখানে ছিল, একজন দৌড়ে পালিয়ে গেছে, দুটো মোটরসাইকেল তারা চেস করে তারা আটক করে। দুটি মোটরসাইকেলেরই ওই সময় নাম্বার ছিল না, এই নাম্বার না থেকে এবং দুজনার যে হেলমেট যেভাবে পরিহিত আছে সেটা দেখে আমাদের এই টিমের ছিনতাই প্রতিরোধ টিমের সন্দেহ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে জিজ্ঞাসাবাদের ওখানে এক পর্যায়ে একজন দৌড় দিয়ে পালিয়ে যায়। পালিয়ে গেলে আমাদের ছিনতাই প্রতিরোধ টিম আমাদের দুটি মোটরসাইকেল আটক করে এবং দুজনকে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে গেলে আমাদের এই টিমের যে টিম লিডার রয়েছে আমাদের এসি সাদ্দাম, ও নিজেকে জিজ্ঞাসাবাদ করে। পরবর্তীতে আমি সহ নিজেরা গিয়ে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করে যে এই যে ঘটনাগুলো তারা ঘটিয়েছে। 15ই জুলাইয়ের যে ঘটনা, 15 লাখ টাকা ছিনতাই, তারপরে আপনার 10 লাখ টাকা ছিনতাই, তারপরে আপনার 6 লাখ টাকা ছিনতাই, তারপর হচ্ছে আপনার 20 লাখ টাকা ছিনতাই। 20 লাখ টাকার যে ছিনতাইটা হয়েছে মিনা বাজারের ওখান থেকে, সেখানে একজন চাইনিজও ছিলেন, চাইনিজ ব্যবসায়ীর টাকা তিনি বাংলাদেশের একজনের সাথে ওখানে ব্যবসা করতেছিলেন, চায়নার থেকে মাল নিয়ে এসে তিনি বিভিন্ন জায়গায় সরবরাহ করতেন। তো আমরা সেটা তো তারা জিজ্ঞেস স্বীকার করে এবং স্বীকার করলে তারা জানায় তো যে এই যে তাদের অভিনব কৌশল, আমরা জিজ্ঞাসাবাদে জেনেছি যে তারা যে মোটরসাইকেলটা তাদের ওই যখন ছিনতাই কাজে যেত তখন একটা কখনো ফেক নাম্বার প্লেট বসাতো, কখনো তারা নাম্বার প্লেটটা খুলে আসতো। এই স্বল্প সময়ের মধ্যে কাজটা করে তারা চলে যেত। তারা ব্যাংকে তারা ঢুকতো না, কিন্তু ব্যাংকের বাহিরে তারা ওত পেতে থাকতো, কখনো ওই যে পাঠাও বা উবার চালকের মতো ভাব করে, কখনো বা তারা দোকানে বসে অপোজিট দোকানে বসে চা কফি খেয়ে ওয়েট করতো। এবং যখনই ব্যাংক থেকে কোনো লোক টাকা নিয়ে কোনো ব্যাগ নিয়ে বের হতো, রিক্সা যেত, তার রিক্সাটাকে তারা চেস করে তাদের সুবিধাজনক জায়গায় গিয়ে তারা ওই টাকার ব্যাগটা সো মেরে ছিনতাই করে নিয়ে যেত। কখনো কখনো তারা ফোর্স অ্যাপ্লাই করতো, জোর জবরদস্তি করে পথরোধ করে তারা টাকার ব্যাগটা ছিনতাই করতো। এভাবে তারা 60টি ছিনতাইয়ের ঘটনা ঘটিয়েছে এই 3.5 মাস বা 3 মাস সময়। আমরা এইটা আর আরেকটা অভিনব কৌশল হচ্ছে ওদের, যে ওরা দুটো তিনটে জামা পরতো, ভেতরে গোল গলা গেঞ্জি, ভেতরে উপরে শার্ট, একটু পরে গিয়ে তারা ওই উপরের জামাটা খুলে ফেলতো।
খুলে ফেলতো, করে চেঞ্জ করে ফেলতো, বা একটু পরে গিয়ে একটু যেখানে দেখতো যে গাছের নিচে নিচে গাড়ির নাম্বার প্লেটটা বসিয়ে দিত। তাই এইভাবে করতে আমরা খুব বেগ পেতে হয়েছে আমাদের এই বিরাট এলাকা জুড়ে সিসিটিভির ফুটেজ দেখা, সংগ্রহ করা, এসে করা, এবং আমরা এই ডিএমপি এবং সারা দেশের এই ধরনের ছিনতাই কাজে কারা কারা জড়িত থাকতে পারে, কার রেকর্ড কি রয়েছে, এগুলো আমরা সবগুলো যাচাই করেছি যে এই চক্রটিকে আমরা যে কোনোভাবে আমরা গ্রেপ্তার করব। তো শেষে আমরা তিনজনের মধ্যে আমরা দুজন, এই তিনজন এই কাজটায় জড়িত, তিনজনের মধ্যে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি, একজন পালিয়ে গেছে। একজনের নাম হচ্ছে সাইফুল ইসলাম শাওন, সে টিম লিডার, তার বাড়ি হচ্ছে আপনার মকসুদপুর গোপালগঞ্জে, আর সে এখানে থাকতো আপনার রামপুরায়। আর একটা বেশিরভাগ সময় সে গোপালগঞ্জেই থাকতো, সেখান থেকে সে আসতো, মাঝে মাঝে সে এখানে থাকতো। আর একজনের বাড়ি হচ্ছে ফারুক হোসেন, সে ইলিয়টগঞ্জ দাউদকান্দির কুমিল্লায় তার বাসা, সে সেখান থেকে আসা যাওয়া করতো, সেও মাঝে মাঝে রামপুরে থাকতো। আর একজনের নাম হচ্ছে জিল্লুর রহমান, ও হচ্ছে গোপালগঞ্জ সদরে বাসা। তো আমরা তিনজনকে গ্রেপ্তার করতে পারি, আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। এর মধ্যে টিম লিডার হচ্ছে সাইফুল ইসলাম শাওন। সাইফুল ইসলাম শাওনকে জিজ্ঞাসাবাদ করে এবং ফারুককে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি তারা এই 60টি ঘটনায় টোটাল 59 লক্ষ টাকার ছিনতাই করেছে। এই টাকা ছিনতাইয়ের ভাগ তারা তিন ভাগে করেছে। শাওন পেয়েছে, সেহেতু তো টিম লিডার, সে 36 লক্ষ টাকা পেয়ে নিয়েছে, আর বাকি দুজন 16 লক্ষ 16 লক্ষ করে টাকা নিয়েছে, ফারুক এবং জিল্লুর। আর ওরা দুটি মোটরসাইকেল কিনেছে এই ইয়ে দিয়ে, আপনার এই ছিনতাইয়ের টাকা দিয়ে। আমরা মোটরসাইকেল দুটো আটক করেছি এবং আমরা জানতে পেরেছি আরো তাদেরকে জিজ্ঞাসাবাদে যে তারা একটা এই টাকা দিয়ে তারা মানে ইয়ের সাথে মিলেমিশে একটি জমিও কিনেছে। আমরা তাদের ইনভেস্টিগেশন চলমান রয়েছে। আমরা এই তাদেরকে গ্রেপ্তার করে আমরা তাদেরকে সাথে নিয়ে তাদের দেখানো মতে আমরা জিল্লুরকে গ্রেপ্তারের জন্য গোপালগঞ্জে অভিযান চালিয়েছি। মকসুদপুরে যে শাওনের গ্রামের বাড়ি, সেখানে আমরা আমাদের টিম গিয়েছে, সেখান থেকে তার দেখানো মতে বের করে দেওয়া মতে 8 লক্ষ টাকা আমরা উদ্ধার করেছি। 8 লক্ষ টাকা আমরা উদ্ধার করে আমরা জব্দ তালিকা মূল্যে সেটা আমাদের হেফাজতে নিয়েছি। আর আমাদের টিম এই নিরলসভাবে এই পরিশ্রম করে আমরা উত্তরায় যতগুলো বড় ঘটনা ঘটেছে ছিনতাই থেকে শুরু করে সবগুলোই আমরা ডিটেক্ট করেছি। আরেকটি হচ্ছে যে আমাদের এই যে ছিনতাইয়ের ঘটনায় আমাদের আরও আমাদের এই কিছু টাকা আমরা শুনতে পেরেছি যে কোনো একটা এখানে ইয়ের দোকানে, ওয়ার্কশপের দোকানে তারা রেখেছিল। আমরা সেটাকেও চেস করছি, তাদেরকে এই দোকানের যে মালিক তাকে খোঁজার চেষ্টা করছি। হয়তো তদন্তকালে হয়তো তাদেরকেও আমরা এই আইনের আওতায় আনতে পারবো। এই টোটাল ঘটনায় আমাদের 60টি মামলা, 60টি ঘটনায় উত্তরা পশ্চিম থানায় 60টি মামলা রুজু হয়েছে এবং আমরা এই আসামিদেরকে গ্রেপ্তার যাদেরকে করেছি, যে দুজনকে, তাদেরকে তারা আমাদের কাছে স্বীকার করেছে এবং বিজ্ঞ আদালতে তাদের এই অপরাধ স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি সিআরপিসি 164 তারা দেবে বলে তারা আমাদেরকে আশ্বস্ত করেছে এবং আমরা তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। আর আরেকটি তথ্য হচ্ছে যে এদের বিরুদ্ধে আরো আমরা পিসিপিআর যাচাই করে আমরা দেখেছি এদের বিরুদ্ধে আমাদের পল্লবী থানায়, উত্তরা, তারপরে হচ্ছে আপনার ধানমন্ডি থানায়, তেজগাঁও শিল্পাঞ্চল থানায়, তারপর মিরপুর মডেল থানায় মামলা রয়েছে, রমনা থানায় এদের বিরুদ্ধে পূর্বের মামলা রয়েছে, কখনো চুরির মামলা, কোনো কোনো দেখছি মাদকদ্রব্যের মামলা, তারপরে হচ্ছে আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ, দ্রুত বিচার আইনের মামলা, মানে ছিনতাই করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে, এই মামলা রয়েছে। তো আমরা মনে করি যে এটি একটি বড় অর্জন।